ফুরফুরার পীরজাদা কাশেম সিদ্দিকী, তার পরিচয় তিনি সবসময় এই তৃণমূল সরকারের বিরোধিতা করা, এই পরিচয় কিন্তু বাংলার মানুষ জানে। তিনি তৃণমূলে অর্থাৎ শাসক দলে যোগ দিয়েছেন।
দেখেন, প্রথমত আমি একটা কথা বলি, আমি একজন ধর্মগুরু। ধর্মগুরু হিসেবে আমি কোনো রাজনীতি করি না এবং রাজনীতি পছন্দ, আমি ইতিপূর্বে কোনো রাজনীতির সঙ্গে যুক্তও নয়। রাজনীতি নিয়ে আমি কথা বলতে চাই না এক কথায়। তবে পীরজাদা কাশেম সিদ্দিকী ভাই তিনি যুক্ত হয়েছেন, তৃণমূল সরকারের একটা উচ্চ পদস্থ একটা জায়গা তিনি পেয়েছেন। আমি তানাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে তিনি যে স্থানটা পেয়েছেন, ইতিপূর্বে আমার জানা মতে বিশেষ করে মাইনরিটিরা কোনো রকমভাবে কোনো রাজনৈতিক দলের শীর্ষে কোনো পদ পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয়া আমাদের রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি যে এইরকম উচ্চ পদ দিয়েছেন এতে আমি ব্যক্তিগত খুবই খুশি। কেননা এই জায়গাটা আমরা যদি তাকিয়ে দেখি, আর একজন ধর্মগুরুকে কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল, সিপিএম বলেন, কংগ্রেস বলেন, কোনো রাজনৈতিক দল কোনো ধর্মগুরুকে এমন উচ্চ পদে বসিয়েছেন আপনি দেখাতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তিনি যে এই পদক্ষেপ গ্রহণ করেছেন। এর থেকে আমরা আশা করতে পারি যে একজন ধর্মগুরু হিসাবে যে স্থানে বসেছেন তার দ্বারায় সমাজে অনেক কাজ হবে বা সমাজ অনেক উপকৃত হবে।
আমরা দেখেছি যে যারা ধর্মগুরু হয়, যারা যে কথা বলে সেই কথার উপরে থাকে, কিন্তু কাশেম সিদ্দিকী বিগত দিন বলে এসছেন যে তৃণমূল যারা করে তাদের জানাজা পড়া যাবে না, তারা মারা গেলে সেই লাশ নিয়ে নবান্নয় টাঙিয়ে দেওয়া হবে। তাহলে তার কি হবে, এটা কিভাবে দেখছেন?
এই বিষয়টা দেখেন, আমি এই কথাটার জবাব এইভাবেই আমি বলতে পারি, তিনি যে বিষয়টা বলেছেন ধর্মগুরু হিসাবে তিনিই উত্তর দিতে পারবেন যথাযথ। এ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, ও বিষয়ে তিনি উত্তর দেবেন।
Naushad Siddiqui তিনি একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান। ফুরফুরা যারা এই কাসেম সিদ্দিকীর মতো সবাই মিলে যদি সে একজনই একটা দল করতেন, যেমন আইএসএফ বলুন কিংবা তারা সবাই মিলে যদি একটি দল তৈরি করতেন, সেটা কেমন হতো?
দেখেন, এটা একটা আপনার অভিমত, এখন প্রত্যেকটা মানুষের ব্যক্তির স্বাধীনতা আছে, কে কোন জায়গায় থাকবেন, কে কোন জায়গায় যাবেন সে বিষয়ে তো আমার বলার কোনো কিছু নেই। তবে পীরজাদা কাশেম সিদ্দিকী ভাই একটা স্থানে গিয়েছেন, নওশাদ ভাই আর একটা স্থানে আছেন, আমাদের খোবায়েব ভাই একটা স্থানে গিয়েছেন। এভাবে ধর্মগুরুরা যদি রাজনৈতিক দলের শীর্ষে গিয়ে যদি থাকেন, সমাজ উপকৃত হবে। আমি ধর্মগুরু হিসাবে এই কথাটা বলতে পারি। এবং আরেকটা জিনিস কি, মুসলিম উম্মা তাদের ঐক্যের প্রয়োজন। আমি এই বার্তাটা দেব যে মুসলিম উম্মা তাদের ঐক্য হোক, যে কোনো প্ল্যাটফর্ম থেকে তারা উপকৃত হোক, এই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে। কেননা আজকে আমরা দেখতে পাচ্ছি প্যালেস্তাইনকে কিভাবে শেষ করেছে ইসরায়েল, সেই ইসরায়েল আবার দেখেন তারা আজকে অন্যায়ভাবে, এই ইসরায়েল হলো এমন একটা জঙ্গি যারা পৃথিবীতে সবসময় অরাজকতা তৈরি করে আসছে। ইরানকে ক্ষেপণাস্ত্র মেরে ইরানের উপর আক্রমণ করার সুবাদে আজকে বৃহৎ যুদ্ধ হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুসলিম ঐক্য থাকলে তাহলে সমাজে আমরা অনেক ভালো কিছু আশা করতে পারব।
কাশেম সিদ্দিকী সাহেব অতীতে সরকারের বিরুদ্ধে যেসব কথাবার্তাগুলো বলেছে, বর্তমানে তাকে কিন্তু সেগুলো ফেস করতে হচ্ছে। একজন পীরজাদা হিসেবে আজকে এক কথা বলবো, কালকে আর এক কথা বলবো, এটা তো পীরজাদাদের মানায় না। এ প্রসঙ্গে আপনি একজন ধর্মগুরু হিসেবে কি বলবেন?
দেখেন, আমি এইটুকু কথা জাতির উদ্দেশ্যে, আমি সমাজের উদ্দেশ্যে বলবো, আমরা ফুরফুরা শরীফকে মানি, দাদা হুজুর পীর কিবলাকে মেনে চলি। তার একটি বাণী আমাদের কাছে আছে, তিনি বলেছেন, আমার সন্তানরা কেউ যদি শরিয়াতের বরখেলাপ মনে হয় তার কাছে তোমরা যেও না, তার থেকে দূরে থাকবে, কিন্তু সমালোচনা করো না। আমি সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার অনেক যুবক অনেক সমালোচনা ইউটিউব ফেসবুকে আমরা দেখি। আমি বলবো ভাই দেখেন, আপনার যাকে পছন্দ হয় তার কাছে যান, আপনার যে দল পছন্দ হয় সেই দল করুন, কিন্তু আওলাদে মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফের পীরজাদা সম্পর্কে মন্তব্য করাটা বাঞ্ছনীয় বলে আমি মনে করি না। কেননা তিনি যে কথা বলেছেন বা যে কথা বলছেন, অবশ্যই তিনি তার লজিক এবং তার জবাব তার কাছে আছে। যদি আপনার প্রয়োজন হয় কোনো কিছু জানা বোঝা, তার কাছেই যান, তার সঙ্গে বসেন, কি পরিবেশ কি পরিস্থিতিতে তিনি কোন পথে যাচ্ছেন, অবশ্যই তিনি আপনাদের কাছে সুন্দরভাবে আলোচনা করবেন। দূর থেকে সমালোচনা করে কোনো লাভ হবে না।
রাজনৈতিক দলগুলোর একটি বদনাম রয়েছে, তারা এক দল থেকে জিতে বা এক দল থেকে আরেক দলে যাওয়া। সেই জায়গায় পীরজাদারা তারা যদি 180 ডিগ্রি ঘুরে আজকে যে টক কালকে বলছি খুব মিষ্টি, সাধারণ মানুষ কিভাবে নেবে এটা?
দেখেন, আমি আগেই বলেছি আমি ধর্মগুরু হিসাবে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই না। এখন সাধারণ মানুষ তাদের লক্ষ্য হওয়া উচিত, প্রত্যেকের আমাদের লক্ষ্য হওয়া উচিত আমি সৎ এবং আদর্শ এবং সঠিকটা আমি থাকব, আমার চয়েস মতো আমি থাকব। সাধারণ মানুষ তার চয়েস তিনি বেছে নেবেন, আপনাকে বেছে দিতে হবে না। ন্যায় আর অন্যায় কোনটা সবাই বোঝে, সুতরাং ন্যায় অন্যায়ের জায়গাটা প্রত্যেকেই নিজের মতো করে বুঝে নেবে। তবে আমি একটা কথা বুঝি, একটা কথা আমি সমাজকে বলতে পারি, আমাদের সমাজে সেকুলার যে সমস্ত দল আছে, একমাত্র সাম্প্রদায়িক দল বিজেপি, এই আমরা সবাই মিলে ঐক্য হয়ে বিজেপির বিরোধিতা করব, এটা আমাদের হচ্ছে মূল লক্ষ্য। এই সাম্প্রদায়িক দলকে আমরা ভারত থেকে বিতাড়িত করব এবং সাথে সাথে আমাদের সেকুলার দলে যার যা পছন্দ হয়, আপনার যেটা চয়েস আপনি সেটাই যান। আপনি টিএমসি করবেন করুন, আপনি সিপিএম করবেন, কংগ্রেস করবেন, আইএসএফ করবেন, আপনার স্বাধীনতা। তবে আমরা ধর্মগুরু হিসাবে একটা বার্তা দেবো, আপনি যাই করুন আপনার ইমান আমলটাকে বাঁচিয়ে আপনি করুন এবং সমাজের মাটিতে আপনি কাজ করুন, মানুষ আপনার পাশে থাকবে।
এই যে আগে মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলো আর এমনি বলতেন যে রাজনীতি কেন মাওলানা আলেম ওলামারা করবে, আজ দেখছি বিভিন্ন আলেম ওলামা এবং পীরজাদা তারা রাজনীতিতে ফিরছে। আগামী দিনে কি আপনাদেরও দেখা যাবে?
না, আমি সেই রকম কখনো চিন্তা ভাবনা করিনি। অনেক আলেম ওলামারা তাদের চিন্তা ভাবনা হয়তো আছে, তারা রাজনীতিতে যাবেন। রাজনীতি তো একটা স্বচ্ছ পরিবেশ তৈরি করার জায়গা। রাজনীতি জায়গা থাকলে সেখানে ইসলামটাকে, সমাজটাকে এবং সমাজের স্বচ্ছতা ফিরিয়ে আনা যায় একমাত্র রাজনীতির মাধ্যমে, দেশ পরিচালনার মাধ্যমে। আজকে তার উজ্জ্বল দৃষ্টান্ত খামেনি, দেখতে হবে আয়াতুল্লাহ খামেনি, সে একজন ধর্মগুরু, অথচ দেখেন দেশ পরিচালনা করছে। সেই দেশে তামাম পৃথিবীর মুসলমান সেখানে তাকিয়ে আছে আয়াতুল্লাহ খামেনির দিকে, যে আজকে যেন মুসলমানদের হৃৎপিণ্ড হয়ে দাঁড়িয়েছে। তার উপরে সকলে তার জন্য দোয়া করছে যে যেন ইরান যেন এই যুদ্ধে জয় লাভ করতে পারে। আমরা ইরানের সাথে আছি, থাকবো, আমরা কখনো অন্যায়ের সাথে। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা ধর্মগুরু, ইমাম সাহেব থেকে শুরু করে আলেম ওলামা, বক্তা, দেখেন বক্তাদের একটা জায়গা হচ্ছে তারা ধর্মগুরু হিসাবে তাদের বক্তব্য দিতে হয়, তাদের কাছে সবাই আসে, তারা প্রকাশ্যে রাজনীতিতে যেতে পারে না। সেখানে কংগ্রেসের লোক আসলে দোয়া করতে হয়, সিপিএমের লোক আসলে দোয়া করতে হয়, টিএমসির লোক আসলে দোয়া করতে হয়, আরএসপি আসলে দোয়া করতে হয়, আইএসএফ আসলে দোয়া করতে হয়। সুতরাং এনারা নিরপেক্ষ থাকলে কাজটা সুবিধা হয় এবং এদের মধ্যে যদি কেউ ইচ্ছা সে করবে, করবে, সেখানে কোনো বাধা নেই। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী দিনে যেন আরও অনেক মানুষ এর সঙ্গে যুক্ত হবে, আলেম ওলামারা, এবং হোক, সেটাই আমরা চাই।
এই যে বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে হিন্দুদের সরকার হবে 26-এ, এবং এই যে মেটিয়াবুরুজের মতন জায়গায় এই গন্ডগোল কিভাবে দেখছেন এটা?
দেখেন, এই গন্ডগোলটা সম্পূর্ণ বিজেপি আরএসএস এর একটা বাঁধানো চক্রান্ত। আমি মুসলিমদেরকে বলবো, ওরা যতই চক্রান্ত করুক আপনারা ওই চক্রান্তে পা দেবেন না। এবং কিছু ঘটলে ঘটতে পারে, সেই ঘটাটা আপনারা সেটাকে নিয়ে তদন্তে গিয়ে এবং খুব বুঝের সঙ্গে সেখানে আইনকে সামনে রেখে প্রতিরোধ করবেন। এই প্রতিরোধ যদি আইনকে সামনে রেখে আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে একদিন ভারত থেকে বিজেপি মুক্ত, আরএসএস মুক্ত হবেই ইনশাল্লাহ। কেন আমরা দেখেছি কন্টিনিউভাবে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে এবং বহু মুসলিম ও আরএসএসের সঙ্গে যুক্ত এই সমস্ত মানুষ থেকে আমাদের দূরে থাকতে হবে।